যে 3 মাস যখন কোর্ট টাইম দিয়েছে, 3 মাসের মধ্যেই প্রসেস করে কোর্টের ভার্ডিক্ট মেনেই যে 25,000কে বাতিল করা হয়েছে তাদের, এবং সেই সময় যারা অ্যাপ্লাই করেছিল, এটা 2016-র কেস সম্ভবত, সেটা এসএসসি যা ভালো বুঝবে, it's autonomous organisation, তাদের মতো করে করবে এটা। এবং আমরা চাই এটা তাড়াতাড়ি হয়ে যাক, কারণ এদের ভবিষ্যৎ যেন হেলদোলের মধ্যে হিন্দোলে দোলা না খায়।
হ্যাঁ, 3 মাসের মধ্যে টোটাল প্রসেস কমপ্লিট হয়ে যাবে না? 3 মাসের মধ্যে সবাই যোগ্য হয়ে যাবে, প্রস্তুতি নিয়ে ফেলবে। আর আপনি কি করে বলেন যে হেলদুলে? হেলদুলে মানে কি? তাদের একটা ভবিষ্যৎ নিয়ে আপনি হেলদুলে বলছেন? সত্যি মুখ্যমন্ত্রী হেলে দুলে। হ্যাঁ, একজন মুখ্যমন্ত্রীর ভাষা এটা, হেলে দুলে হেলে দুলে। 3 মাসের মধ্যে সবাই প্রস্তুতি নিয়ে নেবে, এটা আপনি ভাবতে পারেন? হ্যাঁ, পুরো সবাই পরীক্ষার প্রস্তুতি 3 মাসে নিয়ে নিতে পারবে? আর হেলে দুলে ভবিষ্যৎ।
এই কেসগুলো হৃদয় দিয়ে দোলা দিয়ে আজকে আমি এসছি পেশ করতে। আমরা পুরো যৌথ পরিবার হিসেবে সবাই মিলে মানবিকভাবে তাদের পাশে দাঁড়াতে এসছি।
হ্যাঁ, হৃদয় দিয়ে দেখতেছি। এই ধরনের কোনো কেস হতোই না যদি তোমার মন্ত্রীরা এই টাকাগুলো না নিত, চাকরিগুলো না বিক্রি করতো, এই ধরনের কোনো কেসই হতো না। আরে মন্ত্রীকে দেখতে এসছেন?
মানুষ যখন বিপদে পড়ে তার মনে হৃদয়ে অনেক ব্যথা হয়, কারো বুকে ব্যথা হয়, কারো মনে ব্যথা হয়, কারো হৃদয়ে ব্যথা হয়।
মানুষ না, যোগ্য শিক্ষকরা বিপদে পড়েছেন। আর এদের বিপদে কে ফেলেছেন জানেন? আপনি। এই আপনি এদের বিপদে ফেলেছেন। আপনি জানতেন না আপনার মন্ত্রী পার্থ, আপনার মন্ত্রিসভার সদস্য পার্থ, সে টাকা চুরি করে টাকার বিনিময়ে চাকরি বিক্রি করছে? আপনি জানতেন না? ওদের বিপদে আপনিই ফেলেছেন, আপনি সব জানতেন।